পৃথিবীর দুই প্রান্তে একদিকে আধুনিক সভ্যতার আলো, প্রযুক্তি, গতি আর নাগরিক জীবন, অন্যদিকে আফ্রিকার অন্তর্গত এক গহীন উপত্যকা, যেখানে এখনও মানুষ বাস করে হাজারো বছরের প্রথা আঁকড়ে ধরে। আজ আমরা জানব ইথিওপিয়ার মুরসি উপজাতি এবং আধুনিক সভ্য সমাজের এই দুটি ভিন্ন জগতের গল্প। চলো প্রথমে জেনে নেওয়া যাক মুরসি উপজাতির পরিচয়। মুরসি ইথিওপিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলের ওমো ভ্যালিতে বসবাসরত একটি গোষ্ঠী। এরা নিজেদের আলাদা সংস্কৃতি ও ঐতিহ্যের জন্য বিখ্যাত, বিশেষ করে মেয়েদের ঠোঁটে প্লেট বা ঠোঁটের চাকতির জন্য। এটি শুধু সাজসজ্জা নয়, বরং নারীর সৌন্দর্য ও সামাজিক মর্যাদার প্রতীক। মুরসি জনগণ গবাদি পশু নির্ভর। গরুই তাদের সম্পদ, সম্মান আর শক্তির প্রতীক। তারা আধুনিক পোশাক বা প্রযুক্তির উপর নির্ভরশীল নয়। তাদের প্রথা, গান, লড়াই সবকিছুই প্রাকৃতিক ও পারিবারিক বন্ধনে গড়ে ওঠা। আর অন্যদিকে আমরা যাকে সভ্য সমাজ বলি, সেখানে জীবন প্রযুক্তির উপর নির্ভরশীল। স্কুল, অফিস, স্মার্টফোন, ইন্টারনেট এসব ছাড়া আধুনিক জীবন যেন অসম্পূর্ণ। এবার প্রশ্ন হলো, কে বেশি সভ্য, আধুনিক সভ্যতা নাকি মুরসি পরিবার? যেখানে মুরসি পরিবার প্রকৃতি তার সংস্কৃতির সঙ্গে ঘনিষ্ঠ, সেখানে সভ্য সমাজ কি সত্যিই বেশি সুখী? হয়তো সভ্যতা মানে শুধু প্রযুক্তি নয়, বরং নিজের শিকড়কে ভুলে না যাওয়া। মুরসি হোক কিংবা আধুনিক নাগরিক, মানুষের গল্প সব জায়গাতেই এক। বাঁচা, ভালোবাসা, নিজস্ব পরিবারের খোঁজ। এই দুই জগৎ থেকে আমরা শিখতে পারি অনেক কিছু। ভুলে যাবেন না, সবচেয়ে উন্নত সভ্যতা হচ্ছে মানব সভ্যতা। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।